টপিক কি দিব?
ঘর গোছানো নিয়ে, এটা নিয়ে সব থেকে বেশি ঝগড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হতে পারে। হুম, ঘর গোছাতে কে ভালো পারে?
হুম,
ঘর গোছাতে একমাত্র নারী পারদর্শী। এটা হচ্ছে টপিক। পক্ষে বলবে নারী, বিপক্ষে বলবে পুরুষ, মানে সোহাগ।
পুরুষ।
সোহাগ এবং অনু মাঝখানে চলে আসুন। চলো আমরা মাঝে যাই। এবারে আপনাদের জন্য ষষ্ঠ প্রশ্ন। আবারও পর্দায় চোখ রাখতে হবে, সেখানে কিছু এলোমেলো বর্ণ দেখা যাবে। বর্ণগুলোকে এক করে বলতে হবে শব্দটা কি। Let's have a look. পর্দায় চোখ রাখি। হুম, ওকে, ওইদিকে সেজুতি পরিবার।
আনুষাঙ্গিক।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট।
আনুষাঙ্গিক।
কংগ্রাচুলেশনস। ওকে আয়েশা, এবার তাহলে তুমি প্রশ্ন করবে।
ওকে,
সাত নম্বর প্রশ্ন। এবারের প্রশ্ন,
আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, লিখন পদ্ধতি সর্বপ্রথম কোথায় আবিষ্কৃত হয়? অপশন এ মিশর, অপশন বি চীন, অপশন সি গ্রিস।
হ্যাঁ বলুন দুই বোন,
মিশর। মিশরে।
তুমি বলো উত্তর কি সঠিক না ভুল হয়েছে?
উত্তরটি সঠিক হয়েছে।
কংগ্রাচুলেশনস! ওয়াও, দুই বোন মিলে নিয়ে নিল ষোলো পয়েন্টস টোটাল, চারটা সঠিক প্রশ্নের উত্তর দিয়ে।
ওয়াও।
এবারের প্রশ্ন, হার্ড ডিস্ক মাপার একক হলো option A kilobyte, option B megabyte, option C gigabyte. বলুন।
গিগাবাইট।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। দরজাল আবার গলা জড়িয়েও ধরে, দেখেছো? সেই ঝগড়ুটে। ওকে, এবারে নবম প্রশ্ন। প্রশ্নটি করবে আয়েশা খান।
প্রজেক্টরে একজন বাংলাদেশের অভিনয় জগতের তারকার মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে এবং তা দেখে তার নাম বলতে হবে। So are you all ready? Let's have a look.
খুবই সহজ। ওকে, সেজুতি পরিবার,
আবুল হায়াত।
উত্তরটি সঠিক হয়েছে।
কংগ্রাচুলেশনস, আরো ফোর পয়েন্ট। সেজুতি পরিবারের জন্য হয়ে গেল এইট পয়েন্ট। শেষ প্রশ্ন, কোন গাছকে সূর্যকন্যা বলা হয়?
তুলা গাছকে।
কংগ্রাচুলেশনস, টোয়েন্টি পয়েন্টস হয়ে গেল টোটাল পাঁচটি সঠিক প্রশ্নের উত্তর দিয়ে। রেজাল্ট আসার আগে আয়েশা, এই যে ডান দিকে রয়েছে অনু পরিবার, এরা দুজন বিতর্ক করতে করতে তাদের প্রেম হয়েছে।
হুম, ওয়াও,
এখন তুমি একটু বলো তো যে এরা, এদেরকে দেখে একটু তর্ক বিতর্ক করানো যায়?
একদমই। আর যেহেতু বিতর্ক করতে করতে প্রেমটা হয়েছে, বা বিতর্ক করতে করতে একটু উল্টোটাতে আমরা যাই, ঝগড়া, হ্যাঁ এটা করা যেতে পারে।
কি করানো যেতে পারে? হুম, ঝগড়া, এক্স্যাক্টলি। সো এখন আমরা এই দুই পরিবারের ঝগড়া দেখব এবং সবসময় যেটা হয়, একজন মডারেটর থাকেন, বিজ্ঞ বিচারকেরা থাকেন, তারা বলেন যে বিতর্কে কে সেরা হয়েছে। ধরে নিন আজকে আপনারা বারোয়ারি বিতর্ক করছেন, টপিক কি দিব?
ঘর গোছানো নিয়ে, এটা নিয়ে সব থেকে বেশি ঝগড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হতে পারে। হুম, ঘর গোছাতে কে ভালো পারে?
হুম,
ঘর গোছাতে একমাত্র নারী পারদর্শী, এটা হচ্ছে টপিক। পক্ষে বলবে নারী, বিপক্ষে বলবে পুরুষ, মানে সোহাগ।
পুরুষ,
সোহাগ এবং অনু মাঝখানে চলে আসুন, চলো আমরা মাঝে যাই। আর তুমি কিন্তু বিচার কার্য করবে।
এত বড় দায়িত্বটা, আমি বরং টাইমটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, microphone. No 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 way.
তাহলে আমাদের পক্ষে অনু, আপনি এবার আপনার যুক্তি খণ্ডন করা শুরু করুন।
এ জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি। প্রবাদ বাক্যটা আপনারা সবাই জানেন, দুই বিঘা জমি রবীন্দ্রনাথ লিখেছিলেন। তো আমাদের অপোজিট সাইডে আমার অপোনেন্ট যিনি আছেন আজিজুল হাকিম সোহাগ, তিনি যখন তার লাইফ পার্টনার চুজ করতে গেলেন তখন তার বিতর্কের হাজারো অর্জনের পাশাপাশি তিনি তার লোভ সামলাতে পারেননি। এজন্য আমার মতন একজন ঘর গোছানোতে পারদর্শী, সুন্দর এবং সব দিক থেকে হাজারো গুণ গুণবতী এমন একটা মেয়েকে সে পছন্দ করেছিলেন। তো এই কথার পরে আমার মনে হয় আর কোনো কথা থাকে না। সে যখন দেখছে একটা মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সে বিতর্ক করছে, সে হোস্টেলে থেকে তার রান্নাটা সে নিজেই করে খাচ্ছে, সে টিউশন করাচ্ছে, সব কিছু করছে, আবার সে ভিডিও কলে আমার পড়ার টেবিলটাও দেখতে চায় আমি কতটা গোছালো। আমার পড়ার টেবিলের সৌন্দর্য দেখেই কিন্তু সে আমার প্রেমে পড়ে গিয়েছিল এবং পরবর্তীতে বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছিল। তো এর থেকেই বলতে হয় যে আজকের প্রতিযোগিতায় কিন্তু আমি জিতি। আমাদের ঘর গোছানোর যে হচ্ছে লিমিটেশনটা চলে, সেখানে দেখা যায় শুক্রবার আসলেও সে কিন্তু অলসের মতো শুয়ে থাকে, সে শুধুমাত্র বাথরুম ধোয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকে, বাকি কাজ কিন্তু আমাকেই করতে হয়। এজন্যই বলতে চাই আমি বিজয়ী। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
চমৎকার, চমৎকার, খুবই জোস।
কেমন ছিল?
মানে জাস্ট এক মিনিটের মধ্যে উনি যা যা যুক্তি দেখালেন, hats off to you.
Thank you so much.
তাহলে এবার চলো যাই।
এবারে বিপক্ষে যিনি দাঁড়িয়ে আছেন আমাদের সোহাগ ভাই, তার কাছে একটু শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিষয়টা যেটা ছিল সেটা হচ্ছে কেবল নারীরাই পারদর্শী। আমি যদি এটা প্রমাণ করতে পারি যে নারীর পাশাপাশিও পুরুষরা পারদর্শী, তাহলেই কিন্তু আমি জিতে যাব।
এক্স্যাক্টলি।
আমি কেন এত শিক্ষিত একটা মেয়েকে বিয়ে করলাম? কারণ আমার মধ্যে ওই সমস্ত গুণগুলো আছে যে আমি তা না হলে তো আমি একজন গ্রামের যে হাউস ওয়াইফ ম্যাটেরিয়াল তাকে বিয়ে করতে পারতাম। একজন শিক্ষিত যে ভবিষ্যতে গিয়ে চাকরি করবে তাকে আমি কেন বিয়ে করলাম? কারণ আমার মধ্যে সমস্ত গুণগুলো আছে, ঘর গোছানো থেকে শুরু করে যে সমস্ত গুণ সেটা আমার মধ্যে আছে। এরপর দেখেন, মেয়েরা যেই জিনিসগুলো নিয়ে ঘর গোছায় সেই জিনিসগুলো কিনতে হয় কাদের? আসলে ছেলেদেরই কিনতে হয়। আমরা যদি সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে এনে না দেই তাহলে কখনোই আপনারা সুন্দর করে কিন্তু ঘর গোছাতে পারবেন না। এক। দুই হচ্ছে, যখন আমাদের বাসায় গেস্ট আসে তাহলে সে কিন্তু সমস্ত রান্না বান্না করে এবং সমস্ত ঘর কিন্তু আমিই গুছাই, এটা কিন্তু তাকে মানতেই হবে। এরপর এরপর তিনি বললেন যে তিনি কিন্তু নিজে কিন্তু স্বীকারই করেছেন যে ওয়াশরুমে যে পরিষ্কারের যে ব্যাপারটা সেটা আমি করি। এখন মনোযোগ দিয়ে শুনুন, একটা ফ্যামিলির স্ট্যান্ডার্ড আমরা কিভাবে বিচার করি? ওয়াশরুম দেখে, অবশ্যই ওয়াশরুম দেখে। যাদের ওয়াশরুমটা যত বেশি সুন্দর সেই ফ্যামিলিকে তত উপরে কিন্তু আমরা রাখি। তার মানে ঘর গোছানোর সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু আমি করি। এক্ষেত্রে কিন্তু আমি প্রমাণ করতে পেরেছি যে নারীর পাশাপাশি পুরুষরাও কিন্তু ঘর গোছাতে সাহায্য করে।
ভাই আপনি জিতছেন, আপনি জিতছেন ভাই,
তার মানে thank you.
ভাই আপনি জিতছেন।
ভাই আপনি জিতছেন।
Thank you, thank.
এবার বলো আসলে কার বিতর্ক ভালো ছিল সবচেয়ে বেশি?
না, আসলে যুক্তি খণ্ডন কিন্তু উনি ঠিকঠাক মতো করেছেন
সো দর্শক, আমরা আসলে পরিবারের এরকম সমান সমান ব্যাপারটাই চাই। একজন ঘর গোছাবে, একজন ওয়াশরুম ক্লিন করবে এবং মেহমান আসলে দুজন মিলে আসলে মেহমানদেরকে আপ্যায়ন করবে, রাইট?
একদম।
এরকম বন্ডিংটা থাকলে পরিবারটা খুব সুন্দর হয় এবং পরিবারের বন্ডিংগুলো খুব বেশি জরুরি। Thank you সোহাগ এবং অনু, অনেক অনেক ভালোবাসা।